কলকাতা কর্পোরেশনের চব্বিশ নম্বর ওয়ার্ডের পৌরমাতা ইলোরা সাহা ও ওয়ার্ড সভাপতি মৃণাল সাহার উদ্যোগে প্রার্থী সুদীপ বন্দ্যোপাধ্যায়ের সমর্থনে এক বিশাল মিছিলের আয়োজন করা হয়। ওয়ার্ডের প্রতিটা গলি ও রাস্তায় প্রচার চালানো হয়। এদিন শেষ দফার প্রচারে বিকেল পাঁচটার মধ্যে এক পথসভার মধ্যে দিয়ে প্রচার শেষ করা হয়। প্রচারের শেষে সংবাদ মাধ্যমের মুখোমুখি পৌরমাতা ইলোরা সাহা।
ধন্যবাদ দেব না, কৃতজ্ঞতা। গত দু মাস ধরে আজকে যে লাগাতার আমাদের পরিশ্রম গেছে, আমার প্রত্যেকটা বোন, আমার প্রত্যেকটা ভাই, দাদা, তারা নিজেদের পরিবার থেকে সময় বার করে আমাদের এই প্রচারে মজুদ ছিল, তাই প্রত্যেককে কৃতজ্ঞতা। আজকে আমরা লোকসভা নির্বাচনের প্রচারের শেষ সময় চলে এসেছি। এত সুন্দর একটা মিছিল, যেটা চব্বিশ নম্বর ওয়ার্ডের প্রত্যেক গলি গলি ঘুরে এখানে আমরা একটা পথসভার পর শেষ করব। আর এক ঘন্টা আছে প্রচারে। কয়েকটা কথা বলি। আজকে যে জায়গাটায় দাঁড়িয়ে আছি, পিছনে আছে একটা বিপজ্জনক বাড়ি। কোভিড, আমফান, ফণি, আয়রা, ইয়াস, যত রকমের ঝড় এসেছে। গত সপ্তাহে রামেলা বলে একটা ঝড় এলো। কলকাতার সবচেয়ে পুরনো এলাকা এই পাথুরিয়াঘাটা স্ট্রিটে বিপজ্জনক বাড়ি প্রচুর। আমাদের একটা বাহ্যিক সতর্কতা থাকে যে যখন এই ঝড় হবে আমরা যাতে বিপজ্জনক বাড়িতে যারা এখনো বাস করে সেই মানুষগুলোকে নিরাপদ জায়গায় নিয়ে যেতে পারি, এটা আমাদের দায়িত্বের মধ্যে পড়ে। জয় বাংলা, মমতা ব্যানার্জি সুদীপ ব্যানার্জি মামাটি মানুষ
জয় বাংলা। জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ইলোরা সাহা জিন্দাবাদ, মৃণাল সাহা।
ইলেকশন যেটার জন্য এত প্রচার, এত কিছু, সেখানে কতটা আশাবাদী আপনারা?
আমরা পুরোটাই আশাবাদী। মানুষে ভুল আর করবে না, ভুল জীবনে লোকে একবারই করে, আর এই ভুলটা করলে শোধরানোর সুযোগ পরবর্তীকালে আর আসবে কিনা, কেন আমরা সবাই ভাবছি এরপরে প্রেসিডেন্সিয়াল রুলের দিকে আমাদের বিজেপি যদি আসে, সে এগোচ্ছে, তা মানুষ তার ভোটই দিতে পারবে না, সেই অধিকারটাই তো তারা থাকবে না।
দিদি, পাশাপাশি প্রধানমন্ত্রী সে ধ্যানে বসেছেন, আবার ধ্যানে বসবেন একটা রেজাল্ট বেরোনোর সময়, কোথাও কি আধ্যাত্মিক শক্তিকে রাজনীতির সাথে বারবার মিলিয়ে ফেলছে?
শুনুন, ওনার তো কোনো পলিটিক্যাল ইস্যু নেই, উনি ধর্মটাকে রাজনীতির সাথে গুলিয়ে দিয়েছেন, ভারতবর্ষের মানুষকে বোকা বানাচ্ছেন। এক তো কথা রাম নিয়ে হিন্দু মুসলিম নিয়ে একটা ধর্মীয় মেরুকরণ করে একটা ভোট ভাগাভাগির চেষ্টা করছেন, সেটা অত্যন্ত ঘৃণ্য কাজ। আমরা তৃণমূল কংগ্রেস, এই আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তাকে সমর্থনও করে না, প্রতিবাদ জানাচ্ছি, ধিক্কার জানাচ্ছি। আর এগুলো হচ্ছে ওনার প্রচারের একটা স্টান্ট। আগের বারও গিয়েছিল কোন পর্বতে, কিন্তু আমি যদি পর্বতেই যাই, আমি যদি ধ্যানই করতে যাই, আমি মিডিয়াকে কেন সঙ্গে নিয়ে যাব, তাই না? সে জলের তলায়ও যেতে পারে, পাহাড়েও যেতে পারে। আমি সবসময় একটা নিজেকে প্রচারের আলোতে রাখা। যেহেতু আজকে বিকেল পাঁচটার পর থেকে আর আমরা অফিসিয়ালি কোনো প্রচার করতে পারবো না, ওই জন্য ধর্মের একটা ধ্বজাকে ধরে সে প্রচারটা অন্যভাবে চালিয়ে যাচ্ছে। এটাই হচ্ছে। এর মধ্যে বুদ্ধিমান মানুষ, শুভবুদ্ধি সম্পন্ন মানুষ এইসব গিমিকে ভোলে না। সবাই সঠিকটা সবাই বুঝতে পারছে যে কেন ধ্যানে যাচ্ছে।
বিজেপিকে বাদ দিলে সিপিএম এবং কংগ্রেসকে নিয়ে আপনারা কি মন্তব্য পেশ করবেন?
শুনুন, সিপিএম কংগ্রেসের তো কোনো অস্তিত্ব নেই, যার জন্য যে হাতে কোনো জোর নেই সে হাতে কাস্তেটা ধরতে হয়েছে। এটাও আমাদের দেখতে হলো সিপিএম কংগ্রেস জোট হয়েছে, এর থেকে হাস্যকর বোধহয় আর কিছু হতে পারে না। চৌত্রিশ বছরের বাম অপশাসনকে সরিয়ে, সেই অত্যাচারকে সরিয়ে তৃণমূল কংগ্রেস আমাদের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় মামাটি মানুষ সরকারকে প্রতিষ্ঠিত করেছিলেন। তো আজকে সিপিএম এর বাংলার বুকে কোনো অস্তিত্ব নেই। আজকে ওরা এখন বামের ভোট রামে যাবে এইরকম একটা সম্ভাবনা মানুষ ভাবছে। কেন নিজেদের যখন অস্তিত্ব নেই, ছাড়বো না পথ, আমি এগোবো না, পথও ছাড়বো না, ব্যাপারটা অনেকটা এইরকম যে নিজেরা তো জিততে পারবে না জানে, অন্যের জেতায় যাতে একটু গোচনা দেওয়া যায়। ওরা ওরা পুরোটাই হচ্ছে স্বার্থান্বেষী একটা দল। যে সিপিএম সারা পৃথিবী থেকে মুছে গেছে, পশ্চিমবঙ্গে এখন কিছু নতুন উইচিংড়ি সিপিএম এর কিছু যুব সমাজকে দেখা যাচ্ছে, কিন্তু তারা আদপেই কেউ সিপিএম নয়, সব ভেতরে ভেতরে তারা অন্য স্বপ্ন দেখছে। তাই একমাত্র মৌলিক রাজনৈতিক দল যদি হয়ে থাকে সেটা হচ্ছে তৃণমূল কংগ্রেস। তৃণমূল কংগ্রেসের যারা কর্মী সমর্থকরা আছে, আজকে আমাদের ওয়ার্ডের একটা মিছিলেই দেখা গেল যে স্বতঃস্ফূর্তভাবে কত লোক, কত কর্মীরা জমায়েত হয়েছে। দুদিন আগে প্রধানমন্ত্রী হাঁটলো নেতাজি থেকে স্বামীজি, ভাড়া করা লোক নিয়ে কি আর মিছিল হয়? সে মিছিলে প্রাণ থাকে না। কালকে আমাদের দিদি হাঁটলেন, সেখানে যে মানুষ জড়ো হয়েছিল তারা সবাই উত্তর কলকাতার ভোটার, উত্তর কলকাতার তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থক। তাতেই বোঝা গেছে যে মানুষের সাড়াটা কোথায়। তারা কলকাতার ভোটার না, তাদের আশেপাশের রাজ্য থেকে গাড়ি করে ভাড়া করে ভিড় করা, এই কালচার তৃণমূল কংগ্রেসের নয়। আমার এখানে যে কটা ছেলে মেয়ে আজকে মিছিলে যোগদান করেছিল, ওয়ার্ডের যে র্যালি, আমার একটা পাশের ওয়ার্ড থেকেও ছেলে মেয়েকে আনতে হয় না। তাই এই যে মানুষের একটা আবেগ, এই যে একটা সাড়া, এটার কাছে যে কোনো কিছু তুচ্ছ। তাই আমরা প্রচুর আশাবাদী এবং লক্ষ্মীর ভাণ্ডার প্রত্যেক মা বোনের অ্যাকাউন্টে ঢুকছে পাঁচশো থেকে হাজার, স্টুডেন্ট ক্রেডিট কার্ড বলুন, কন্যাশ্রী, রূপশ্রী, সব উপকার তো বাংলার প্রতিটা ঘরে ঘরে, স্বাস্থ্যসাথী থেকে শুরু করে সবকিছু মানুষ পাচ্ছে। তা যাকে মানুষ পাশে পাচ্ছে তাকে ছুড়ে সে কেন দিল্লির দিকে তাকাবে? আর আমরা এবার আশা করছি অনেক বেশি সিট নিয়ে দিদি যাতে দিল্লির দিকে এগোতে পারেন। ইন্ডিয়া জোটে দিল্লি একজন, দিদি একজন অন্যতম কাণ্ডারি, দিদি নিশ্চয়ই ভারতকে দিশা দেখাবে। চার তারিখের পর সেটাই প্রমাণ হয়ে যাবে যে দিদি ভারতের আশা।
দেখুন, প্রথম কথা, আমরা কর্মী হিসাবে আমাদের দলীয় নেত্রী সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমাদের মানে মাঠে নেমে, বলতে গেলে রাস্তা নেমে আমাদের প্রার্থী সুদীপ বন্দ্যোপাধ্যায়ের সমর্থনে গত তিন মাস ধরে আমরা পরিশ্রম করছি। আমাদের চব্বিশ নম্বর ওয়ার্ড আমাদের কাউন্সিলর ইলোরা সাহার নেতৃত্বে, মৃণাল শাহ নেতৃত্বে আমরা কাজ করেছি। দুর্ধর্ষ, আমি এত কথা অবশ্যই বলবো, যে যাই বলুক, পাগল কিনা বলে ছাগল কিনা খায়, ওনার বলার বলতে দিন। আমাদের প্রার্থী জিতবে, আমাদের প্রার্থী জিতবে, আমাদের প্রার্থী সুদীপ বন্দ্যোপাধ্যায় জিতবে।